আমরা ঘরের বউরা চাইলেই কিন্তু ঘরে বসে ঘরের কাজকর্মগুলো দিয়ে, সংসারের টুকিটাকি কাজকর্মগুলো দিয়েই ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। তো আজকের ভিডিওটা আমি এইভাবেই সাজিয়েছি, আশা রাখবো তোমাদের অনেক ভালো লাগবে। এবং কি করে কেমনভাবে কিভাবে আমি ঘরে বসে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি সেটাই আজকে তোমাদের শেয়ার করতে চলেছি। তো চলো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি দীপিকা চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম এবং ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যেটা করি সেটা হলো, প্রথমেই কিন্তু আমি কাজ বাজে হাত লাগাই না। প্রথমে বাসি নাইটিটা চেঞ্জ করে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিজেকে পরিপাটি করে ঠাকুরকে জাগিয়ে তারপরে কিন্তু অন্যান্য কাজকর্মে হাত দিই। আর সকালে বাসি জামাটা যতক্ষণ না ছাড়বো ততক্ষণ যেন কোনো কাজই ঢং করে করতে পারি না, মানে কোনো কাজই কিন্তু ভালো মতো করতে পারি না। নিজের বাসি নাইটিটা চেঞ্জ করার পরে একটু ফ্রেশ করে ভালো করে একটু ছাদে পাইচারি করি। যেহেতু এখন একটু সমস্যা চলছে তাই দুদিন যোগাটা করছি না, আবার সমস্যাটা কেটে গেলে আবার করব। তো এমনি একটুখানি ছাদে পাইচারি করে নিলাম। তারপর দেখো ভালো করে কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিলাম। আমাদের কিন্তু প্রত্যেকেরই মানে একদম রাত্রে ঘুমোতে যাওয়ার সময় আর সকালে ঘুম থেকে ওঠার পরে এই যে দুটো টাইম, এই দুটো টাইম কিন্তু ক্লিনজিং করা ভীষণ পরিমাণে প্রয়োজন। কারণ এই সময় রাত্রেবেলা ত্বকটা রেস্টে থাকে এবং তার কাজকর্মগুলো কিন্তু রাত্রেবেলায় করে, এবং রাত্রে যে জীবাণুগুলো বা নোংরা ধুলো ময়লাগুলো আমাদের স্কিনে আটকায় সেটা যদি সকালবেলা আমরা ধুয়ে পরিষ্কার করে নিই তাহলে স্কিনটাও কিন্তু ফ্রেশ হয়ে যায়। যেমনটা আমি সকালবেলা দাঁত ব্রাশ করে নাইটিটা ছেড়ে নিজেকে ফ্রেশ করে নিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু করে এখন দেখো ভালো করে মাথাটা আঁচড়ে চুলটাও বেঁধে নিচ্ছি। আর এখন যা দুর্দান্ত গরম পড়েছে, ওই চুল মানে ঘাড়ের উপরে রাখা মানে সব থেকে বিরক্তিকর। এখন মানে গরমের দিনে সব থেকে সেফটি ব্যাপার এটাই, চুলটাকে নাও, যার যতটুকু চুল আছে। আমার যেমন ভগবান একদমই চুল দেননি, তো যাই হোক ওটাকেই একটু গুটিয়ে পেঁচিয়ে উঁচু করে বেঁধে নিলাম। তারপর দেখো চলে এলাম রান্নাঘরে। আসলে এই গরম পড়ে গেছে, এত গরম পড়ে গেছে দুপুরে তো ঠিকঠাক করে রান্নাঘরে কাজকর্মগুলো করাই যায় না, তাই না? সকালবেলা মানে গরমের দিনে যত সকালে ঘুম থেকে ওঠা যায়, যেহেতু গরমের দিনে ভোর পাঁচটা মানে সাড়ে চারটের মধ্যে প্রায় ভোর ভোর হয়ে যায়, পাঁচটার মধ্যে উঠলেই কিন্তু বেশ মানে একটা পরিষ্কার ভাব চলে আসে আকাশের মধ্যে, মানে পরিষ্কার হয়েই যায়। আর এই গরমের দিনে না যত একটু তাড়াতাড়ি করে ওঠা যায় ঘুম থেকে, তত দেখবে মানে সংসারের কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায়। তাহলে কি হয়, ওই যে দুপুরে যে তীব্র একটা গরম, ওই গরমের হাত থেকে কিছুটা হলেও কিন্তু রেহাই পাই। তখন কিন্তু আমরা ইচ্ছে করলেও একটু ফ্যানের তলায় বসতে পারি বা একটু খোলামেলা হয়ে ঝরা হাত পায়ে কিন্তু বসতে পারি। আর এখন তো রোদ্দুরের তাপটা প্রচণ্ডই উঠে গেছে, মানে গরম পুরো দমেই পড়ে গেছে কিন্তু। আর সকাল সাতটা বাজলেই কিন্তু আকাশে খা খা করে রোদ ওঠে। আর আমার কাছে জানো তো শীতকালটা বেশি ভালো লাগে, খেয়ে শুয়ে ঘুমিয়ে কিন্তু শীতকালটাতেই আরাম।
আর যদি বলতে যাও অন্যান্য বিষয়, তাহলে বলতে গেলে আমি বলবো গরমে কিন্তু জামা কাপড় শুকিয়ে ভীষণ আরাম। এত পরিমাণে রোদ ওঠে, একটুখানি সকালে যদি জামা কাপড়গুলো কাচা যায় দশটা এগারোটার মধ্যে কিন্তু পুরো শুকিয়ে যায়। তো যাই হোক, সকালে রান্নাঘরে ঢুকে মেয়েকে টিফিন করে দিলাম, ছেলেকে হরলিক্স করে দিলাম, নিজের জন্য একটু গরম জল খেয়ে ডিটক্স ওয়াটার, যেটার মধ্যে ছিল তোমার আদা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, জিরে, জোয়ান আর মৌরি। তো এগুলো দিয়ে একটা ফুটিয়ে একটা জল রেডি করে নিলাম। আর যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই ঠান্ডা কাশি এগুলো তো হতেই থাকবে, নাক দিয়ে জল পড়া এগুলো কিন্তু চলতেই থাকবে। তো এইরকম একটা ডিটক্স ওয়াটার কিন্তু আমাদের যেমন ডাইজেস্টিভ সিস্টেমকেও ঠিকঠাক রাখতে সাহায্য করে, তেমনি ওই যে আদা, লবঙ্গ, গোলমরিচ এগুলো দেওয়ার জন্য কিন্তু আমাদের ঠান্ডা কাশি এটাকেও কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে। তো এরকম একটা সকালে ডিটক্স ওয়াটার খাওয়া কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। সেটা শুধু গরম জল হতে পারে, শুধু জিরা জল হতে পারে, বা এমন তোমার লবঙ্গ, মৌরি, জোয়ান দিয়ে হতে পারে, কিছু একটা খাওয়া উচিত। তবে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যে কোনো জিনিসই কিন্তু একটানা অনেক দিন খাওয়া উচিত নয়। যে কোনো জিনিসই একটু স্কিপ করে, যদি আমি জিরা জলটা এক সপ্তাহ খাই, পরে তিন থেকে চার দিন কিন্তু আমাকে স্কিপ করে অন্য কিছু নিতে হবে, পরে কিন্তু আমি আবার জিরা জলটা নিতে পারবো। তো এরকম করে যেহেতু বডি আমাদের পুরো ব্যাপারটাকে, হ্যাঁ, সিস্টেমটাকে ঠিকঠাক করে সেটা মস্তিষ্কে পাঠায় এবং তারপর কিন্তু আমাদের মাথা কাজ করে যে কোন জিনিসটা কতটা বডিকে নিতে পারবে। তো আগে কিন্তু আমাদের খাদ্যের যে অভ্যাসটা সেটা আমাদের ঠিকঠাক করতে হবে, তারপরে কিন্তু সব কিছু ঠিকঠাক হবে। তো যাই হোক, ওই ডিটক্স ওয়াটারটা তোমার একদম ফুটিয়ে ডেকে রেখে এসেছি, যতক্ষণে একটু উষ্ণ উষ্ণ ঠান্ডা না হয় ততক্ষণে কিন্তু অন্যান্য যে কাজকর্ম সেগুলো সবই করে নিচ্ছি। মোটামুটি প্রায় সমস্ত কাজই গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো ঘরটা মুছলেই কিন্তু আমার হয়ে যায়। আসলে ছোটোবেলার থেকে আমি সেজে গুজে থাকতে সবসময় ভালোবাসি। যে কোনো সময় আমি সব সময় সাবান দিয়ে ভালো করে ফ্রেশ করে, এখন তো ফেস ওয়াশ মাখি মুখে, তবে আগে তো সাবান মাখতাম না। তো যাই হোক, সেরকম মেখে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কিন্তু আমি আগাগোড়াই ভালোবাসি। শুধু যে এখন আমি এরকম ভিডিও করার জন্য পরিষ্কার থাকছি একদমই নয় বন্ধুরা, এটা কিন্তু আমার আগাগোড়ার অভ্যেস। এই জানালাটা না বেশ কয়েকদিন হলো খুলেছি, এতদিন তো দেখেছিলে, মানে তোমরা এই ভিডিওতে দেখেনি, অন্য যে একটা ব্লগ চ্যানেল ছিল ওটাতে আপলোড দেওয়া ছিল। তো ওখানে একটা দোকান ছিল আমাদের, যে লোহার র্যাকগুলো এখন এই ঘরে সুতো রাখি, এই র্যাকগুলো ওখানে ছিল। তো জানলাটা কিন্তু সবসময় আটকানো থাকতো। তো এখন যেহেতু জানলাটা খোলা হয়েছে, বেশ কয়েকদিন ধরে ভাবছি যে জানলাটা গ্রিলটা মুছবো, কিন্তু মোছা হচ্ছে না। তো ফাইনালি আজকে মুছে নিলাম, একটু সময় পেয়েছি, মুছে কিন্তু পরিষ্কার করে নিলাম। সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন দেখো আমার ডিটক্স ওয়াটারটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে, প্রায় কি একদম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। ওটাকেই ছেঁকে নিয়ে কাপের মধ্যে করে নিয়ে দেখো চলে এসেছি কল ঘরে। তো এটাই আমার বলতে গেলে সারা দিনের বাসস্থান। আমার ঘর থাকতে পারে, অনেক বড় বড় দুটো রুম আছে, ওপরে একটা রুম আছে, মানে তিনটে রুম থাকতে পারে। তবে এই যে কলঘরটা, মেশিন ঘরটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার সারাদিনের থাকার জায়গা। ঘরেতে এসে শুধু রাত্রিবেলা ঘুমাই, কিন্তু সারাদিন কিন্তু এখানেই কাটে। যেহেতু আমি ওই ভোর পাঁচটায় যখন ঘুম থেকে উঠি, আমি আমার বডিটা মেশিন একমাত্র, মানে মেশিনটাও চলে আর আমার বডি মেশিনটাও চলে। যেমন একটা মিউজিক সিস্টেমের সাথে আমরা কাজ করি, এদিকে মেশিন চলছে, এদিকে সংসারে কাজ করছি। একটু কষ্ট হলেও তবুও এটাকে মানিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু আমাদের উপার্জনের একটা মানে প্রধান রাস্তা বলা যেতে পারে। ঘর সংসারে কাজ করতে করতে খিদেও পেয়ে গিয়েছিলো, তো সকালে খাবারটা রেডি করে নিচ্ছি। কালকে একটা আন্টির বাড়ির থেকে এই যে অনেকগুলো লুচি আর ঘুগনি পাঠিয়ে দিয়েছিল, তো আজকে ব্রেকফাস্টে এটাই নিয়ে নেবো। অনেক লুচি পাঠিয়েছে, যেটা যেটা আমরা চারজনা খেয়েও কিন্তু আরও অনেকটাই বেঁচে গিয়েছিল। তো পাশের বাড়ির একটা দিদিকে ডেকে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু ব্রেকফাস্টে এই যে লুচি তরকারি আর মিষ্টিটা আমি খাবো না, তোমার দাদা ভাইয়ের জন্য যে প্লেটটা গুছিয়ে নিলাম ওকে দিয়ে কিন্তু তারপর আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো চলে এসেছি সরাসরি দুপুরবেলা রান্নাবান্নায়। ভাত করবো, আজকে ডাল টাল কিছু করবো না, শাশুড়ি মা চুনো মাছ নিয়েছে তো ওটাই রান্না করেছে। আর এদিকে কিন্তু আমরা একটু ভেন্ডি ভাজা আর কিন্তু ডিমের ঝোল করব। এই যে সারাদিন আমি সংসারের কাজগুলোকে করছি, এই কাজগুলোকে যদি একটু বুদ্ধি দিয়ে একটু পরিশ্রম করে যদি আমরা নিজেদের মতো ক্যাপচার করতে পারি, আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে স্মার্টফোন কিন্তু আমাদের প্রত্যেকের হাতেই একটা করে রয়েছে। তো আমরা যদি এই সংসারের কাজকর্মগুলোর মাধ্যমে বাইরে না গিয়ে, কারণ আমরা প্রত্যেকটা গৃহবধূই কিন্তু উচ্চশিক্ষিত নই, আমাদের বাইরে গিয়ে চাকরি করার যোগ্যতা কিন্তু সবার নেই, তবে সংসার জীবনে কিন্তু আমরা সবাই যোগ্য। আমরা কিন্তু প্রত্যেকেই সংসারের কাজগুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করে থাকি। তো এই সংসারের কাজগুলোই যদি আমরা একটা, ওই যে বললাম দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সবার হাতেই একটা করে স্মার্টফোন আছে, তো আমরা প্রত্যেকেই যদি এই সংসারের কাজকর্মগুলোকে একটা স্মার্টফোনের মধ্যে বন্দি করতে পারি এবং সেগুলোকে একটা ভিডিওর আকার দিয়ে আর সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি এবং তাদের ভালোবাসা অর্জন করতে পারি, এগুলোর মাধ্যমেও কিন্তু আমরা আমাদের youtube এত বড় একটা সুযোগ দিয়েছে, এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছে, যেটা থেকে কিনা আমরা বাইরে না গিয়েও ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে। আমি সারাদিন সংসারের কাজের পাশাপাশি কিন্তু মেশিনও চালাই, তা বাদেও কিন্তু প্রচুর আশা নিয়ে, প্রচুর ভালোবাসা ভরসা নিয়ে কিন্তু youtube জার্নিতে নেমেছি। তো আমার সংসারের কাজগুলো কিন্তু আমি আমার ফোনে ক্যাপচার করছি। আর আমি আমার কাজকর্মের শেষে যেটুকু টাইম আমি পাচ্ছি সেটুকু সময় পাড়ার মোড়ে দাঁড়িয়ে পাড়ার বৌদি, দিদি বা বন্ধুদের সাথে গল্প করে কিন্তু কাটাতে চাই না, কারণ একসাথে সবাই দাঁড়িয়ে গল্প করা মানে সংসারের মধুর হাঁড়ি বা মিষ্টির হাঁড়ি ফাটানো। তো সেই মিষ্টির হাঁড়ি ফাটানোর থেকে আমার যেটা মনে হয়, ঘরে আমার কাজকর্মগুলো যেগুলো হয়তো আমার একটা রান্না সেটা অন্যের উপকারে আসতে পারে, বা এমন কোনো কিচেন টিপস আছে বা ঘর গোছানোর পদ্ধতি বা ছেলে মেয়ের পড়াশোনার পদ্ধতি, এই প্রত্যেকটাই যদি আমরা খুঁটিনাটিভাবে একটু ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরতে পারি, যেটা কিনা শুধুমাত্র আমার না, আরেকজন যে ভিডিওটা দেখবে তারও উপকারে আসে এবং সেই সঙ্গে সঙ্গে আমারও একটু উপকার হয়। সেটা হলো আমার ভিডিও যদি আমি সবার মধ্যে পৌঁছে দিয়ে একটু কিছু সামান্য কিছুও ঘরে বসে আর্নিং করতে পারি, এটাই হবে আমার সবথেকে জীবনের বড় পাওয়া। তো এই কারণেই আমার প্রচেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। তো ঘরে বসে আমি ইনকাম করার অনেক ধরনের চেষ্টা করে যাচ্ছি, তবে সেখানে তোমাদের ভালোবাসার একান্ত প্রয়োজন আছে। কম বেশি সংসারের কাজ কিন্তু আমরা প্রত্যেকটা গৃহবধূই করে থাকি। হয়তো আমাদের কাজের ধরনটা আলাদা, কারো ঘরে হয়তো অনেক ফার্নিচার, কারো ঘরে হয়তো কিছুই নেই, তবে প্রত্যেকেরই কিন্তু সংসারের কাজকর্ম রয়ে গেছে। তো আমরা তো প্রত্যেক দিন নিয়ম করে সংসারের কাজগুলো করেই থাকি, তাই না বলো? তো সেইগুলো যদি সবার সামনে তুলে ধরতে পারি, ক্ষতি কোথায়? এমনও অনেক ব্লগ আছে যেগুলো দেখে আমি অনেক উপকৃত হয়েছি। আমার আগের একটা চ্যানেল আছিল, সেটাতে আমি ধনে পাতা কীভাবে সংরক্ষণ করি সেটা দেখিয়েছিলাম, সেটা দেখে অনেক দিদিভাইদের উপকার হয়েছিল। তো এই রকমভাবে যদি আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি, সেই সঙ্গে যদি ঘরে বসে কিছু ইনকামও করতে পারি, এতে আমার মনে হয় অনেক ভালো। পাড়ায় দাঁড়িয়ে সংসারের খবর, এর খবর ওর খবর নেওয়ার থেকে এভাবে যদি ঘরে বসে আমার সময়টুকু এভাবে কাজে লাগাতে পারি, তাহলে তো অতি উত্তম। গল্পে গল্পে ছেলেকে খাইয়ে দিলাম, চলে গেল পরীক্ষা দিতে। এখন দেখো সংসারের কাজগুলো সমস্ত গুছিয়ে নিলাম।